আপনি কি করেন?
কি করেন, কোথায় আছেন একটু বলবেন?
ওস্তাদ, আমি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি মনোবিজ্ঞান সাবজেক্ট নিয়ে আর কি।
আপনাকে তো আমরা দেখতে পাচ্ছি না।
আমরা ঠিক আছে।
জি,
আপনি কোথায়? আপনাকে আমরা দেখতে পাচ্ছি না।
আপনি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
দেখা যায় এখন?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আপনি দ্বিতীয় পাঠের পড়াগুলো হয়েছে?
আপনি পড়াগুলো হয়েছে?
দ্বিতীয় পাঠের?
জি, আলহামদুলিল্লাহ পড়েছি।
ঠিক আছে, তাহলে আপনি দ্বিতীয় পাঠের,
ঠিক আছে, তাহলে পাঠের
আচ্ছা দ্বিতীয় পাঠে তো পড়া খুব বেশি একটা নাই।
আচ্ছা, এ পাঠটা পড়া
এখানে নিজে নিজে পড়ুন যে অংশটুকু আছে এখান থেকে আপনি পড়েন দেখি,
এখানে যে অংশটুকু আছে সেটা আপনি পড়েন,
যে অংশটুকু আর কি আমি পড়াইনি, নিজে নিজে দেখি আপনি কেমন পারেন।
যে অংশটুকু আমি পড়াই নিজে নিজে দেখি আপনাকে
বিসমিল্লাহ।
সহজেই আছে।
সহজে।
মিন আইনা খরাজা রাশিদুন সাবাহান ওয়া ইলা আইনা যাহাবা? রাশেদ সকালে কোথা থেকে বের হয়েছে এবং কোথায় গিয়েছে? ওয়া আইনা জালাসা, এবং সে কোথায় বসেছে? খরাজা রাশিদুন মিন বাইতিহি সাবাহান ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি ওয়া জালাসা আমামাল মুআল্লিমি। রাশেদ সকালে তার বাড়ি থেকে বের হয়েছে এবং সে মাদ্রাসায় গিয়েছে এবং শিক্ষকের সামনে বসেছে।
হুম
হাল করা রাশিদুন ওয়া কাতাবা ফিল মাদ্রাসাতি? রাশেদ কি মাদ্রাসায় পড়ালেখা করেছে? সুম্মা যাহাবা ইলাল বাইতি মাসাআন, এবং সন্ধ্যায় তারপর সন্ধ্যায় বাড়িতে ফিরেছে? নাম। করা করা রাশিদুন ওয়া কাতাবা ফিল মাদ্রাসাতি, হ্যাঁ, রাশেদ মাদ্রাসায় পড়াশোনা করেছে। সুম্মা রাজা ইলাল বাইতি মাসাআন, এবং সন্ধ্যায় সে বাড়িতে ফিরেছে। মাআমান খরাজা রাশিদুন ওয়া খালিদুন? রাশেদ কি রাশেদ এবং খালেদ, না, রশিদ কার সাথে রশেদ কার সাথে বের হয়েছে? রশেদ এবং খালেদ কার সাথে বের হয়েছে? মাআমান খরাজা রশিদুন ওয়া খালিদুন, রশিদ এবং খালিদ কার সাথে বের হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
ওয়া আইনা জালাসু, এবং তারা কোথায় বসেছে? খরাজা রশিদুন ওয়া খালিদুন মা বিলালিন, খালিদ এবং রাশিদ বিলালের সাথে বের হয়েছে। ওয়া জালাসু আমামাল মুআল্লিমি, এবং তারা শিক্ষকের সামনে বসেছে। হাল হুম করাউ ওয়া কাতাবু ফিল মাদ্রাসাতি, তারা কি তারা কি পড়ালেখা করেছে, মাদ্রাসায় পড়ালেখা করেছে? সুম্মা রাজাউ ইলাল বাইতি মাসাআন, এবং সন্ধ্যায় বাড়ি ফিরেছে? নাম। হুম করাউ ওয়া কাতাবু ফিল মাদ্রাসাতি, তারা হ্যাঁ তারা মাদ্রাসায় পড়াশোনা করেছে, পড়ালেখা করেছে। সুম্মা রাজাউ ইলাল বাইতি মাসাআন, এবং সন্ধ্যায় বাড়িতে ফিরেছে। হাল হুম আউলাদু মুআদ্দাবুন, তারা কি ভদ্র?
হালহুম আবার বলেন, আবার বলেন হালহুম।
আবার
হাল হুম আউলাদুন মুআদ্দাবুনা,
হুম
তারা কি তারা কি ভদ্র ছেলে? নাম, হুম আউলাদুন মুআদ্দাবুনা, হ্যাঁ তারা ভদ্র ছেলে। হাল খরাজ হাল খরাজ হাল খরাজাত আয়েশাতু মিন গুরফাতিহা বা'দাল ফাজরি, আয়েশা ফজরের পর আহ, কোথা থেকে তার বাড়ি থেকে, আয়েশা কি তার ফজরের পর তার বাড়ি থেকে বের হয়েছে? ওয়াজাহাব ওয়াজাহাবাত ইলাল মাদ্রাসাতি ওয়া জালাসাত আমামাল মুআল্লিমাতি, এবং সে কি আহ মাদ্রাসায় গিয়েছে এবং শিক্ষিকার সামনে বসেছে? নাম, খরাজাত আয়েশাতু মিন গুরফাতিহা, আয়েশা তার ঘর থেকে বের হয়েছে বাদাল ফাজরি, ফজরের পর। ওয়া জাহাবাত ইলাল মাদ্রাসাতি ওয়া জালাসাত আমামাল মুআল্লিমাতি, এবং সে মাদ্রাসায় গিয়েছে এবং তার শিক্ষিকার সামনে এবং শিক্ষিকার সামনে বসেছে। হাল কাতাবাত আয়েশাতু ফিল মাদ্রাসাতি বিল কলামি কলামিল জাদিদি, আয়েশা কি মাদ্রাসায় আহ, নতুন কলম দিয়ে লিখেছে? নাম, কাতাবাত আয়েশাতু ফিল মাদ্রাসাতি বিল কলামিল জাদিদি, হ্যাঁ আয়েশা মাদ্রাসায় নতুন কলম দিয়ে লিখেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। তো খুব সুন্দরভাবে পড়েছেন।
খুব সুন্দরভাবে বলছেন।
আশা করি একেবারে কোর্সের শেষ পর্যন্ত পুরো কিতাব আপনি এইভাবেই পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আশা করি একবারে ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আরো বরকত দান করুন।
আচ্ছা ইনশাআল্লাহ।
আর এমনি আপনি আগে কোথাও পড়েছেন?
আর এমনি আপনি আগে।